এই যে মোরা লই এসে আজকে ছোটবেলার একটা শৈশবের স্মৃতি, এই স্মৃতিটা কাকু কাকু মনে আছে এটা কিন্তু কইতে একদমই ভুলবেন না। আর এই কারা কি নামে চেনেন হেইয়াও জানাইতে কিন্তু একদমই ভুলবেন না। এই ছোটবেলায় কারা কারা বোতল টানা দিয়ে খাইছেন হেইয়াও কিন্তু জানাইতে একদমই ভুলবেন না। This is Nahar and welcome back to new another video. তো সেই জন্য প্রথমে কি করতে হবে, একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিতে হবে এক কাপ পরিমাণ ময়দার হেইয়ারে খুব সুন্দর করে টাইলে লইতে হবে, একদম লাল লাল করে টাইলে লইতে হইবে, যাতে এর মধ্যে দিয়ে কোনো কাঁচা গন্ধ না আসে, একদম ভাজা ভাজা সুন্দর একটা ঘেরা নাইবে, তখনই মনে করবেন যে আপনার ময়দা ভাজাটা কিন্তু একদমই হইয়া গেছে। হেইয়ার পর চললেই তো ক্যারামেল বানাইতে। এই ক্যারামেলটাই হয়েছে এই সম্পাপড়ির আসল কাহিনী। এইখানে যে ভুল করবে সে কিন্তু আর এই সম্পাপড়ি কোনো মতেই বানাইতে পারবে না, মানে সকল কেরামতি হয়েছে হচ্ছে গিয়ে ক্যারামেল বানানোর মধ্যে। সেই ক্যারামেলটা বানানোর জন্য মুই ওখানে কিন্তু এক কাপ চিনি আর হাফ কাপ পরিমাণ পানি দিয়া একদম চুলার জাল কমাইয়া দিয়া বসাইয়া থুইয়া দিছি। এই ক্যারামেল বানাইতে হবে কিন্তু আধা ঘন্টা দুইটা তিরিশ মিনিট সময় নিয়ে কিন্তু এই ক্যারামেলটা বানাইতে হবে, একদম চুলার জাল লো কইরা। যখনই চিনিটা গলে যাবে তখনই এর মধ্যে মুই এক এক কোয়া সরি মানে লেবুর এক পিস রস কিন্তু এটা সাইডটা দিয়ে দিছি। হে এরপর কিন্তু এইটারে রাইখা থুইয়ে দিতে হইবে, এটাকে আধা ঘন্টা বসে এটাকে ক্যারামেল বানাইতে হইবে। এই ক্যারামেল যদি ঠিকমতো না বানাইতে পারেন তাইলে কিন্তু এই চিনির শিরাটা যখনই আপনি পাত্রের মধ্যে দেবেন হেইয়া ডাইনি বুড়ির চুলের মতো হয়ে যাইবে, টাইনেও ছেড়তে পারবেন না। হেয়ার পর এইটা ক্যারামেলটা হয়েছে কিনা হেয়ে চেক করার জন্য পানির মধ্যে অল্প একটু দেবেন, হেয়ার পর হাত দিয়ে উড়াই দেখবেন যে এই টানলে বললে যায়। এই যে দেখেন এরকম করে পানির মধ্যে উড়াই দেখবেন যে বললে যে হেলে মনে করবেন আপনার ক্যারামেলটা কিন্তু একেবারে হইয়া গেছে। হেয়ার পর একটা স্টিলের পাত্রের মধ্যে আগের থেকে তেল মালিশ করে রাখছিলাম, হেয়ার মধ্যে ঢাইলা দিছি। তাই মোর ওই পাত্রটা কিন্তু একটু ছোটো আসলে, তাই যতক্ষণে ওইটা ঠান্ডা হইতে একটু সময় লাগবে, তাই ভাবলাম যে একটু বড় স্যারেন্না পাত্রের মধ্যে লইয়া লই। হেয়ার পর চামচ দিয়ে একটু লাইরে সাইডে ঠান্ডা করতে আসলাম, একটু তাড়াতাড়ি করে ঠান্ডা করতে হবে। এই যে চামচ দিয়ে লাইরে সাইডে এটারে কিন্তু ঠান্ডা করে লইতে হয়েছি। এটা ঠান্ডা করে কিন্তু সহনীয় পর্যায়ে নিয়ে আসতে হইবে। হেয়ার পর কিন্তু হাতের মধ্যে উড়াই লইতে হইবে। মুই খুন্তি চামিচ কত কিছু দিয়ে এটারে লাইরে সাইডে ঠান্ডা করতে আসি, দেখতে আসেন। হেয়ার পর কি করছি মুই আস্তে ধীরে কইরা হাতের মধ্যে কিন্তু শেষ পর্যন্ত লইয়াই হেলাইছি। এই তো মুই কিন্তু যুদ্ধ জয় করিয়েই হেলাইছি। এখন কিন্তু এটা বেশি একটা গরম না, আবার বেশিও ঠান্ডা না, মানে আপনার হাতে সহ্য হইবে কিন্তু বেশিক্ষণ ধরে রাখতে পারবেন না। হেয়ের ফানে এক হাত দিয়ে আর এক হাতে, আর এক হাত দিয়ে আর এক হাতে এরম করে আস্তে আস্তে কিন্তু এইটারে বানাই লইতে হইবে। হেয়ার পর টাইনে টাইনে আবার জোড়া লাগাইতে হইবে, একটু টানতে হইবে আবার জোড়া লাগাইতে হইবে। এই কিন্তু আপনাকে ভিডিও দেখে কিন্তু একটু বুঝে লইতে হইবে। হেয়ার পর হেডার একটা মালা বানাই লইতে হইবে, জোড়া দিয়ে মালা বানাইয়া হেয়ার পর হে ভাজা ময়দার মধ্যে কিন্তু দিয়ে দিতে হইবে। হেয়ার পর আর কি একটু করে টানবেন, লম্বা করবেন, আবার এটারে উল বইটা মাঝখানে দিয়ে দেবেন, একটু করে টানবেন, লম্বা করবেন, হেয়ার পর আবারও কিন্তু হেডারে বইটা দিয়ে দিতে হইবে। মুই কেমনে কি করতে আছি হেইয়া কিন্তু আপনারা দেখতেই পাইতেছেন ও বুঝতেই পাইতে আছেন। দেখেন কি কেমনে কি করতে আছি। ওই পাত্রটা একটু লম্বা হওয়ার কারণে মুই এখানে সাইড কোনা পাত্রটা লইয়ে লইছি, হাতে করে চারিদিক করে সুন্দর মতো টানতে মোর একটু সুবিধা হইবে। তা টানতে আসি টানতে আসি লম্বা করতে আসি করতে আসি আবার হেইডারে পেঁচাইয়া ছোট করে লইতে আসি। এই যে দেখেন টানতে আসি টানতে আসি লম্বা করতে আসি আবার ঘুরাইয়া ছোট করতে আসি, আর মাঝে মাঝে কিন্তু ময়দাগুলার চারিদিক দিয়ে ছড়াইয়া ছিটিয়ে দিতে আসি। তা এই আপনারা কার কার পছন্দ আর কে কে ছোটবেলায় খাইছেন জুতা দিয়া বোতল দিয়া, আর আমি তো শুনছি যে কেউ কেউ নাকি ওষুধের সিরাপের বোতল দিয়ে ওষুধ হালাই দিয়েও এই খাওয়ার পানে কিন্তু দৌড়েই গেছেন। আপনাকে গ্রামে এই কার কার কি নামে ডাকে হেয়াও কিন্তু কমেন্ট করে জানাইতে একদমই ভুলবেন না। আর এইয়া বানানো কিন্তু খুবই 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 সহজ, আপনারা বাসায় একটু ট্রাই করলেই পারবেন। আর সেই জন্য কিন্তু মোর ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখতে হইবে, এ টু জেড একটু মনোযোগ দিয়ে দেখলেই দেখবেন যে আপনারা বাসায় তুড়ি মেরে এই সম্পাপড়ি কিন্তু বানাই ফেলাইতে পারবেন। এত সোজা, আর এই খাইতে তো বেমালা মজা। আমাগো জেনারেশন যারা আছে হেরা তো এই এক বেমালা পছন্দ। এখনো হয়তো বাজারঘাটে পাওয়া যায়, কিন্তু হেইয়া যে কতটা স্বাস্থ্যসম্মত হ্যাঁ তো আর মোরা কইতারি না। সেইখানে মুই এরম করে বানাই লইছি ঘরের মধ্যে। মোর ছোট ছোট আন্ডা বাচ্চা গো এই খাওয়াইয়া দায়িত্ব হইবে যে দেখছো মোরা ছোটকালে কি খাইছি, কি খাইয়া বড় হইছি, আর এই যে খাওয়া কতটা সুখের ছিল, কতটা শান্তির ছিল, হেইয়া কিন্তু কেউ কইতে পারবে না এখনকার জেনারেশনের পোলাপান গো কথা কইতে আসি। তো যাই হোক, মোর কিন্তু এদিকে কথা কইতে কইতে পেশাল পারতে পারতে সম্পাপড়ি বানাইনা হইয়া গেছে। এই যে দেখেন একেবারে সুতা সাইরা সাইরা চললাইছে, একেবারে গুড়ি গুড়ি সুতা, মানে আমনে সুতার চেয়েও চিকন হইয়া গেছে মোর এক কুক্কা সুতা। এই যে দেখতেই পাইছেন। এখন এই সুন্দর করে ভাঁজ করে মুই এক কাকের মধ্যে, বোতলের যে কোনো কাকের মধ্যে চেপে চেপে ঢুকেই বাইর করে লইলেই কিন্তু আপনাকে সম্পাপড়ি একেবারে রেডি। আর এইয়া বানাইয়া আমার লগে কিন্তু ছবি শেয়ার করতে একদমই বলবেন না। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।